হুদ আলাইহিসসালামের অলৌকিক ঘটনা। হুদ আলাইহিসসালাম allah র একজন প্রেরিত নবী ছিলেন। তিনাকে পাঠানো হয়েছিল ইয়েমেনের অঞ্চলে বসবাসরত এক শক্তিশালী জাতির কাছে। এই জাতি ছিল অতি শক্তিশালী। তাদের লম্বা দেহ, পাহাড়ের মতো দালান কোঠা, বালির মরুভূমিতে তারা বিশাল বিশাল নগরী বানাতো। কিন্তু তাদের হৃদয় ছিল পাথরের মতো কঠিন। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই, আমাদের কিছুই হবে না। হুদ আলাইহিসসালাম তাদেরকে সতর্ক করলেন। তিনি বললেন, হে আমার জাতি, এক allah র ইবাদত করো, তার ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। অহংকার করো না, allah র শাস্তি খুবই কঠিন। কিন্তু তার জাতি তাকে উপহাস করল এবং বলল, হে হুদ, তুমি আমাদের ভয় দেখাচ্ছ, আমরা তোমার কথায় কোনো শাস্তি দেখছি না। অলৌকিক ঘটনা তখনই শুরু হলো। allah র পক্ষ থেকে প্রথম শাস্তি ছিল খরা। বছরের পর বছর আকাশ থেকে বৃষ্টি নামা বন্ধ হয়ে গেল, নদী নালা শুকিয়ে গেল, জমি ফেটে গেল। তখন হুদ আলাইহিসসালাম বললেন, তোমরা allah র কাছে তওবা করো, তিনি তোমাদের আসমান থেকে বৃষ্টি দেবেন, শক্তি দেবেন। কিন্তু তারা বলল, তুমি কি মনে করো আমরা তোমার জন্য allah কে মানব? শেষে অলৌকিক শাস্তি। একদিন আকাশে একটি বিশাল কালো মেঘ দেখা মিলল। আদ জাতি আনন্দে চিৎকার করল, এই তো বৃষ্টি আসছে। কিন্তু হুদ আলাইহিসসালাম বললেন, না, এটা বৃষ্টি নয়, এটা allah র শাস্তি। মেঘ থেকে নামলো এক ভয়ঙ্কর ঝড়। সাত রাত আট দিন ধরে ঝড় বইল। ঝড়ের শব্দ পাহাড় ভাঙ্গার মতো গর্জন করছিল। সেই ঝড়ে আদ জাতির শক্তিশালী পুরুষরা উড়ে যেত খেজুরের গাছের মতো। কোরআনে allah বলেছেন, সাত রাত ও আট দিন তা অবাহিত ছিল, ফলে তুমি দেখেছ তারা যে শূন্য খেজুরের গুড়ির মতো পড়ে আছে। সূরা হাক্কা আয়াত নম্বর সাত। হুদ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল তারা নিরাপদ স্থানে ছিলেন। allah তাদের রক্ষা করলেন আর অহংকারী আদ জাতি পৃথিবী থেকে মুছে ফেললেন। এই ঘটনা দ্বারা আমাদের একটা শিক্ষা অবলম্বন করে, শক্তি ও দালান কোঠা নয়, তাওহীদই আসল শক্তি। অহংকার করে allah র শাস্তি থেকে কেউ রক্ষা পায় না। তাওবা ও ঈমান রক্ষা দেয়।